গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের এখন বাজে প্রায় 12টা বেজে গেছে। তো সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, এখনই করেছি। আর দেখো আমি কিন্তু গেটের কাছে এসে দাঁড়িয়ে আছি, কেননা একটা পার্সেল আসার কথা আছে, সেটাই নিয়ে আসছি আর কি। আর সকাল থেকে কিছু কাজকর্ম করেছি, করে টুকটাক কাচা ছিল, অনেক কিছু ভিজিয়েছি। তো কদিন বৃষ্টির জন্য কাচাকুচি হয়নি আর কি। তো কিছু কেচেছি আর কিছু মানে এখনও আছে কাচবো। আর এই যে বাইরেটা দাঁড়িয়ে আছি, এখনও একটা পার্সেল বয় আসার কথা আছে, তো পার্সেল বয়টা এখনও আসেনি, যার জন্য গেটের কাছে এসে দাঁড়িয়ে আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাম্মাম কিন্তু এই যে নেড়ু হয়েছে, এই যে এই কাপড়গুলো, এই কটা কাপড় জামা কেচেছি, আর বাদবাকি এখনও রাখা আছে। তো এই যে গেটের বাইরে একটু যাচ্ছি, পার্সেল বয়টা আসার কথা আছে আর কি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে কি অবস্থা, দেখো এটা বৃষ্টির কারণে ইট পেতে রেখেছি, ইটের উপর দিয়ে যাতায়াত করা হচ্ছে আর কি। এই যে দেখো এই গাড়িটা করে কিন্তু পার্সেলগুলো এসেছে। কোনো দিন এরকম গাড়ি করে আসে না আমার পার্সেল, মোটর সাইকেলে করেই আসে। তো আজকে দেখলাম যে এই গাড়িটা করে এইভাবে পার্সেল দিতে আসছে। দেখো এই যে দেখো পার্সেল বয় দাদা পার্সেলটা নিয়ে আসছে। আর এই যে দেখো এই কটা জিনিস পার্সেলে এসেছে, কমপ্লান, আমার মেয়ের ক্রিম, আর এই বড় বাক্সটা করে এসেছে। আর এই দাদাটাকেও বললাম, দাদা তুমি একটু বসে যাও, এখানে একটু জল খেয়ে যাবে, গরমে এসেছো। আর এখানে পিসিমণি এই যে তাল চাচ্ছিল, আমার দিদিরা তাল দিয়েছে, সেটাই পিসিমণি বসে বসে। আজকে কিন্তু আমাদের রান্না হয়েছে শাক ভাজা, ভাত, বিউলির ডাল, সোয়াবিন দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা। তো এখন বাজে হচ্ছে রাত 8টা, 8টা না সরি 8:30। আর এখন আমি নিয়ে বসে পড়েছি পোলাও আর নিরামিষ আলুর দম।
দেখাবে।
দেখো এখন কিন্তু বাজে রাত প্রায় 10:30, আর আমাদের বাড়িতে কারেন্ট নেই। কারেন্ট নেই মানে হচ্ছে উপরে কারেন্ট আছে, নিচে নেই। আর আমরা এখন এই যে ফ্যান চালিয়ে, আর আমার মাম্মাম বসে আছে, আর এমার্জেন্সিটা এই যে জ্বলছে। আর মানে আমাদের দোকানের কাছে আর কি ইঁদুরে তার কেটে দিয়েছে, যার জন্য রাত্রে নিচে কারেন্ট আসবে না, উপরে আসে, তাই জন্য আমরা সবাই কিন্তু আজকে উপরের ঘরেই শোবো। তো এখন বসে আছি পাখা চালিয়ে, আর এখনও খাওয়া হয়নি, এবার খাবো, তারপর শুতে যাবো। আমার বিছানাটা গোছানো কিন্তু কমপ্লিট, আর এইখানে জামাগুলো গুছিয়ে রাখলাম, আর ওটা চেয়ারটা এখনও গোছানো হয়নি। দেখো বৃষ্টির কারণে আমাদের মাঠগুলো কেমন পরিমাণ জলে সমস্ত ডুবে গেছে। এই যে, আর এইখানে কিন্তু ওই যে শ্রাবণী মেলা হয় না, তার জন্য ওই একটা প্যান্ডেল, এইখানে একটা প্যান্ডেল হচ্ছে। আর ওই যে দূরে বুঝতে পারছো কিনা জানি না, ওই এই যে এইখানে আর একটা প্যান্ডেল হয়েছে। আর এই যে এখানে দেখো, এই যে আমাদের দোকানের সামনে যে ক্যাম্পটা হয়, ক্যাম্পটার সামনে একটু ভিডিও করছিলাম আর কি।
তো দেখো এখন কিন্তু আমি রান্না করছি। আর দেখো এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে আলু সিদ্ধ হচ্ছে, এখানে আলু ভাজা আলু কাটা রাখা আছে, এখানে ফুলকপি আর এই আলু পোস্ত হবে। আর এখানে মুড়ি খাওয়ার তরকারি করেছিলাম, একটু রয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে স্নান করবো, স্নান করে একবার মেলাতলায় যাব।
দেখো এখানে আমি আর পিসিমণি কিন্তু বেরিয়ে গেছি মেলা দেখতে, দুজনে একটু হাঁটতে হাঁটতে দেখছিলাম মেলা। আর এই যে এখানে কিন্তু দুখানা ক্যাম্প হয়েছে।
এখন আমরা চাউমিন খাচ্ছি, আর এই যে আমার মামাম বসে আছে।
দেখো এই যে এই একটা ক্যাম্প হয়েছে, প্রচুর ক্যাম্প। আর এখন বাজে হচ্ছে বিকেল 5টা। এই ক্যাম্পে দাদারা কিন্তু প্রচণ্ড পরিমাণ আনন্দ করেছে, নেচেছে। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়। এখন বাজে হচ্ছে প্রায় বিকেল 5টা, 5:30 বাজে। প্রচুর লোকজনও যেমন তেমন যাত্রী, তেমন জলও দিচ্ছে, কেউ কেউ লজেন্স দিচ্ছে, কেউ কেউ বিস্কুট দিচ্ছে, যে যেটা পাচ্ছে সেটাই দিচ্ছে আর কি।
এখানে এরা
তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু বাসুদেবপুরের দিকে গেছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কী পরিমাণ লোক হয়েছে। আর এরা কিন্তু একটা মানে এর মানে জলযাত্রীরা কিন্তু এই যে রথ করে নিয়ে যাচ্ছিলো, সেটাই আর কি। প্রচুর লোক দেখছিল, যে যত না জলযাত্রীর ভিড় তার থেকে মনে হয় লোকাল লোকের ভিড়ই বেশি। তো আমি একটু চলে গেছিলাম, তারপরে এই যে একটু আইসক্রিম খেতে চলে এসেছি, আমি আর মাম্মাম আইসক্রিম খাচ্ছি। আর তারপরেই দেখো যে আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পের সামনে বসে আছি, আর আমার বড় যাকে বলছি একটু ভিডিও করে দিতে, ও ভিডিও করে দিচ্ছে আর কি। এই যে আমরা বসে আছি, আর এখানে এখানে খিচুড়ি দিচ্ছে, এখানে জল দিচ্ছে, চা বিস্কুট, মানে যে যেটা পাচ্ছে সে সেটাই দিচ্ছে আর কি। আর এখন বাজে প্রায় 10টা থেকে 10:30 বাজে, আমরা এখনও পর্যন্ত বসে আছি, এখনও পর্যন্ত প্রচণ্ড লোকজন সবাই আছে আর কি। আর এইটা হচ্ছে আমার একটা দাদার ছেলে, ওকে বললাম একটু নাচ ভিডিও করব, ও সেটাই করছিল, একটু নাচছিল, তার জন্য ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর তোমরা তো মানে তোমাদেরকে তো দেখালাম যে শ্রাবণ মাসের মেলা দেখছিলাম সবাই মিলে বসে বসে, প্রচণ্ড পরিমাণে লোক হয়েছিল আর কি, সেটাই বসে বসে দেখছিলাম। তো ক্যাম্পও হয়েছিল প্রচুর, মানে যেহেতু এটা শেষ রবিবার আর কি। তো যাই হোক, আর এখন কিন্তু বাজে হচ্ছে 12:40, সরি 12:40 না 12:45 হয়ে গেছে। তো মা ভাত করেছিল, ভাত মুসুর ডাল আলু ভাতে, আর ওবেলা ফুলকপি আলু পোস্ত করেছিলাম, সেটাই একটুখানি রয়ে গেছিলো, তো সেইটা দিয়েই অল্প একটু ভাত খেয়ে নিলাম। আর একটা কাণ্ড দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
কেন এইগুলো ভালো নয়?
আমার মেয়ে এখন বসেছে আঁকতে। এটা কি কোনো আঁকতে বসার টাইম? যখন বসাবো তখন বসবে না, বদমাইশি করবে, বাচ্চারা যেটা করে আর কি। তো এখন আঁকতে বসেছে, কিছুতেই ঘুমোবে না।
তো লায়ন আনতে বলেছি, তো এটা আয়ন হান
তো যাই হোক, চুপ করো। তো যাই হোক, এখন ওকে ঘুম পাড়াবো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
লায়ন আঁকবো না, খাবো আয়ন।
আবার আসবো অন্য একদিন নতুন একটা ব্লগ নিয়ে। তো টাটা, গুড নাইট।